আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে বন্ধুদের সাথে ঘুরতে চলে আসলাম গ্যানথিংয়ে। দেখুন কত সুন্দর একটা জায়গা, পাহাড় এলাকা। সারা জীবন হিন্দি ছবিতে এই কেবল কারগুলো দেখে আসছি, কোনো সময় সরাসরি দেখার বা ওঠার সৌভাগ্য হয় নাই। তাই মালয়েশিয়া আসা পরেই চিন্তা করলাম একদিন হলেও যাব। তাই আজকে বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম। আর দেখুন পাহাড়ের উপরে কি সুন্দর চলে যাচ্ছে। দেখুন এখানে যেটা আসছে এটা স্টেশন, মাঝখানে দুইটা স্টেশন আছে, এরকম আইসা আইসা থামে। আবার স্টেশনের পরে দেখুন কি সুন্দর নেমে যাচ্ছে। কিন্তু এমন একটা ভয়ঙ্করই যে দেখতে নিচে তাকাইলে হার্ট দুর্বল যারা, তারা কখনোই সহ্য করতে পারবে না। কয়েকশো ফুট উপর দিয়ে এটা যাচ্ছে। আসলে দেখার মতো এই দৃশ্য, চার চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। আর দেখুন একের পর এক কেবল কার, একদিকে একটা যাচ্ছে আর একদিকে আর একটা আসছে। এখানে এতটাই বাতাস ছিল যে এতটা আর কি কেবল কারগুলো নড়তেছিল যে যেন এই মনে হয় ছিলে পড়ে যাবে, অনেকটাই ভয় লাগছিল। কিন্তু না, কোনো দুর্ঘটনা হয় নাই।